আমার সে মোটা বউ, মোটা বউলিও আমার চরম সমস্যা হয়ে গেছে বুঝলে। এ ছপ্পের বেচেনটা আমার মোটা বউ আর ই করতে পারে না, গোছাইতে পারে না। দেখে ছানে গোনা একটু কেটে এলে। আমার সে বউ যে হিসুটা কোথায় থুইয়েছে, তোরে জ্বালায় খাঁচার মধ্যেই থুইয়েছে মনে হয়। হ্যাঁ, সে খাঁচার মধ্যেই থুইয়েছে। ছানে গোনাও কাটতে পারেনি, মোটা হাতে ঘ্যাস ঘ্যাস করবি, ফটাফট কেটে ফেলবি, তা আর হয়নি। ওরে বাবারে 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 বাবারে, এ ছানে কেউ কাটে না কেন? হবে না, হবে না, আমাদের হবে না। হামলে গেছে, বহুত বড় হামলে গেছে। একটু বসে।
তো অনেকদিন তো চাচার বাড়ি যাইনি, তো চাচা কি করছে দেখেই আসি।
ও চাচা,
এই ক।
চাচা কি করছো গো?
আর বাবু কোষ না, আমার সে মোটা বউ বুঝলি।
হ্যাঁ।
তা বাড়ি এসে দেখছে কাজ কাম তো কিছুই হয়নি, ও কড়াই আছে উল্টো করে।
ও
কড়াইটা দেখ সোজা করলাম, এ ছানেও কাটেনি।
ও
তা বাবু দেখে একটু ছানে মানে যদি আমি কাটি, গরুটা তো খাওয়াইতে হবে। গরু কিনলাম বাবু ৭,৫০০ 20 টাকা দিয়ে, বুঝলি। তা সরকারের গরু দিলু, এখন ছানে কড়া কাটি। তা তো কম ছ বাতে ছপের বিছানে বসো,
চাচা
এই সবটা পাড়ে।
আমি ছানে কাটি।
সবটা পার গো।
চাচা, তোমার কাছে বহুত দিন গান শোনে, এই গান শোনে।
হ্যাঁ বক, তার জন্যই তো।
হ্যাঁ
বসো বসো বসো, ছানি কাটবার গান শুনবো গো।
হ্যাঁ হ্যাঁ
আগো গান তো তোমরা শুনবা কত, তা ছানি করে একটু কেটে দেবা নাকি?
কও। হ্যাঁ। না চাচা, সানি আমরা কাটতে পারবো না।
ও চাচা, এই তোমার কাছে গান শুনতে এলাম আর তুমি সানি কাটছো কে?
কাপ আ চাচা কোষ নে রে, সমানটা ছেলে পেলে শুধু গান আর গান। তাহলে শোন,
কও কও।
হ্যাঁ বলো।
গান তাহলে মিঠু সুরে ধরে।
হ্যাঁ, একটু জোরে।
হ্যাঁ
আমার হাত কেটে দেয় কি দেখবি? হ্যাঁ, তোরা হাত কেটে দেয় কি লক্ষ্য করবি? হ্যাঁ, আমি গান তাহলে শুরু করলাম, মিঠু সুরের গান গাবো।
করো।
নেতাজি তৈরি করলো গো গানটা, বুঝলি? তা সেই গান করবো আমি। ও আমার কাকের কলসি, ও যায় জলেতে ভাসি, ও আরে ও আমার কাকের কলসি, ও যায় জলেতে ভাসি। কিছু বুঝলা?
আচ্ছা
ও চাচা, ওরাম করছো কে?
আর হচ্ছে না রে।
আহা চাচা, তোমার যে গানের সুর চাচা, গান শুনে আমার পরাণ জড়ি গেল চাচা।
কেন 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 পরাণ জড়িয়ে গেল।
চাচা গান থাক, তুমি তোমার পুরনো কাহিনী কও তো একটু শুনে।
পুরোনো কাহিনী শুনবা?
হ্যাঁ
আর বাপু তোমাদের পুরোনো কাহিনী আর কি বলবো।
কও চাচা কও।
আমি যখন 3.5 বছর বয়স ছিল তখন আব্বা আমার বছর বাড়ি গিয়েছিল।
হ্যাঁ
আমার যখন 2.75 বছর বয়স হলো তখন আমার মনটাই চাইলাম একটা বিয়ে করি।
হ্যাঁ
তা বাপু আব্বাকে কি বললাম, 2.5 বছর বয়স যখন আমার, আব্বা আমার বিয়ে দিতে হবে গো। তা আব্বা কইলো বিয়ে তাই তুমি করবা? আমি বলছি হ্যাঁ বিয়ে আমাকে দিতেই হবে, ঘটা করে দিতে হবে।
আব্বা বলছি বিয়ে তো দেবো, তা তুমি কোন পাড়ায় করবা? আমি বললাম তুমি যেখানে দেবা সেখানে করবো। আব্বা বিয়ে দিল না। তারপরে বাবু কি করলে পারলি মারি গেল। তা আমার একটা ছেলে হইলে বুঝলি তো, আমার ছেলের বয়স এখন 2.5 ইঞ্চি 5 সুতো, আর আমার বয়স এখন 20 ইঞ্চি 7.5 সুতো। তা আমারও ছেলে কোন দিন এসে কবে আব্বা আমারে বিয়ে দাও, আমারও ছেলে মোটেও সুবিধা নয় বুঝলি। ও আমারও ছেলে ফোন করেছে 2 ঘন্টা আগে, আমার ছেলে কখন আসবে দেখো।
আব্বাকে যে কি করে বলবো আমি বিয়ে করবো, আব্বা তো বিয়ে করে ডাঙাইটি বললো, আমাকে তো সে লেসাতেই ফেলছিল। তাই যাই দেখি আব্বাকে কি ডাকি। আব্বা, ও আব্বা,
আমার ছেলে আমাকে যখন ডাকে গো, মনে মনে হয় জাহান নামের আগুন একেবারে ডাউ ডাউ করে জ্বলে, ডাউ ডাউ করে জ্বলে, বুঝলি তো।
আগুন বেশি হয়ে যায় তোমার ছেলের ডাকে।
বেশি মানে কি তাপমাত্রা ডিগ্রি বেড়ে যায় বুঝলি। এ কি হয়েছে রে?
আব্বা তোমার সাথে একটা কথা ছিল গো।
কা এ তা পা ওরম করতেছে কা?
হ্যাঁ ও পাই নোংরা জিবি গো,
বাস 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 বাস, কি কথা বলছো?
বসবো। বলছিলাম আমাদের পেটের কথা, তারা থাকলে কি আর হবে,
কেন চাচা থাকলে হবে মানে?
আমাদের দুজনের কথা তো।
দুজনার কথা, ঘর সংসারের কথা না।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ
আমার ছেলে একটু মানুষ হয়ে গো বাবু, তোরা একটু সরিয়ে যাও, আমার ছেলের একটু বুদ্ধি হয়ে গেছে, তা তোরা যাও পরে আবার আসবা। চা তো করতে পারলাম না, পরে উঠি পিটি খেয়ে যাবা।
চলো
হ্যাঁ সেই
যাগো তোর।
তুমি কথা তাহলে কবা?
হ্যাঁ গো, হ্যাঁ
এই দাঁড়াও, আমার গুটি বসিলি
হ্যাঁ, বসো, ভালো করে বসো গো, বহু দিকে পুরনো কথা গো, তোমাকে বলতে পারি একজন।
কও।
আবার এটা পাশে ঠাও।
ও হ্যাঁ পাশে হয়েছে বলতো, কও, ভয় করবে না তুমি।
আচ্ছা বলছিলাম আব্বা তোমার একটা বৌমা পছন্দ করেছি গো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে এই তোকে কে বাদ বড়িতে রাখি তোর মাথায়? হ্যাঁ
না না কিছু বলিনি বাপু।
আরে তোরে কোন ইঁদুরের মতো বয়স হইল না, তুই বিয়ে করবি তার বারে কি?
আরে শোনো, মেয়ে যা দেখতে তোমারই পছন্দ হয়ে যাবে বাপু।
হ্যাঁ হ্যাঁ আমারই মতো হয়ে যাবে।
হ্যাঁ
তা কিরম দেখছি বাপু?
আব্বা কব, সত্যি করে কব
কও কও, সত্যি করি মানে বাস্তব কও তুমি, কও।
আব্বা গো, আমাদের পায়ের আঙুল কটা?
পায়ের আগে দাঁড়া কই দিলি 20টা।
20টা?
হ্যাঁ তা 23টা কিভাবে হইল?
তা 23টা গো। হ্যাঁ
গোড়া দিয়ে বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আরে তা সে দেখতে কিরকম?
আহ
সে দেখতে কিরকম?
আবা আমাদের কান কটা?
কা দুষ্টু তিনটে হয়েছে, সামনে দেটা পেছন দেটা।
তা 3টি গো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আরে সমুদ্র ছেলেটা দেখতে কিরকম কবে তো?
আবা আমাদের হাত কটা?
কা দুষ্টু কিভাবে হয়
আবার তা 3টি গো, ওই হিসাব করি।
হিসাব করি।
হ্যাঁ।
ও তোমারও ছেলেকে কইরে আমি বউ। ও আব্বা তুমি কি তোমাদের আমাদের বাড়ির সামনে একটা কুকুর আছে 3 পেয়ে, সেইটাকে পছন্দ করেছো নাকি?
আরে না বাবু না, তুমি শোনো আর আমাকে প্রশ্ন করো।
আরে তাহা দেখতে কিরকম সেইটা কবে তো?
আবা
কা
আমাদের পা কটা?
দুষ্টু একটা তা চলবে, পা মানুষের একটা হয়, কখন কখন টেনে কেটেই যায়।
আমার তার একটা গো। হ্যাঁ, তাহলে তুমি আমার মনের কথাটা বুঝেছো।
হ্যাঁ বুঝেছে, কও সে দেখতে কিরকম, আরে সে দেখতে কিরকম ক।
আব্বা তার নাকের ভেতর দিয়ে তিন চারটে হেলিকপ্টার দমদম করে চলে যাবে আব্বা।
হ্যাঁ দমদম করে চলে যাবে।
হ্যাঁ
ওরে বাবারে বাবারে, সর্বনাশ করিতে। আরে হাত তোকে দেখতে কিরকম করিতে, সে দেখতে বলবে তো কিরকম।
আব্বা,
ক।
সে মা ধান সেদ্ধ করে না,
হ্যাঁ
এই হাঁড়ির তলা পিঠা কেরাম ধারা?
হাঁড়ি লাই আমাদের কড়াই আসবো,
হ্যাঁ হ্যাঁ, সে কড়াই কেমন তলাটা কেমন ধারা?
বিশাল কালো কিটকিটিও ভাত হচ্ছে না।
আবার সেরাম ধারা ফর্সা গো। হ্যাঁ
এই আমি বাজবো না, না বাজবো
হ্যাঁ, তুমি বাঁচবে না তা বাপু, আব্বা যদি না বাসে তাই বহুদিন ডাল ভাত খাওয়া হয় না, ডাল ভাতই খেয়ে দেবো দেখি।
না, না আমি মুখে বাজবো না।
আব্বা তুমি আর সত্যি করে বাসবে না? আব্বা তুমি বলে গেলে আমি কেটে বাবু ডাল বিলাবো।
কে দেখো দেখো সুমন্তের ছেলে কথা শোনো, আমি মরিয়ে গেলে সুমন্তের ছেলে ডাল বিলুবে। হ্যাঁ এ তুই আমার বড় চাই।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ।
হ্যাঁ এ সুমন্তের ছেলে পেলে বাড়িতেই থুবো না, যাবে না।
কে?
এই যা যা, তোকে থুবোই না, যা শালা। আমি ঘরে গিয়ে কাজ বেশ খেয়ে মরবে।